আল্লাহ নবীজির কোনে যা টুকরা পেটে ফাতেমাও দৌড়ে গিয়ে বাপ যে মা মা করে কাছে গেলেন যার পর মা মা করে হাত ওখানা ধরে ডাকছেন দেখছেন মার মুখে বাপ নি সাড়া আওয়াজ নাই খাদে জানাই ফাতেমা তাকে দেখে খাদে যার মুখ দিয়ে বাপ নি ফেফড়া উঠে গিয়েছে আল্লাহর রসূলের কোলে যা টুকরা বিড়ি দিকে বামদিকে তেকে দেখছেন কেউ নাই মা ছাড়াও যায় আমার আব্বাকে ডেকে নিয়ে আসে ফাতমা জানতে না আব্বা বাড়িতে থাকলে বাজার আড্ডা মারতেন নাও আল্লাহর নবীজি বাপজি মসজিদে গে বসে সময় কাটাতেন তা বাদবাকে বাপজি কলমার দাঁত দিতে জেতেন আজ আমরা বাপজি মসজিদে সময় কম দি বাজার ঘাটে বাপজি আড্ডা বেশে লাগায় আল্লাহর নবীর বাপনি সাবা নয় নবীদের কোলে টুকরা বেটে ফতেমা তো জোহরাও রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন মসজিদে বাবা যার পর দেখছেন মসজিদে বাপ যে তার আব্বা সেজদা আছে আল্লাহর নবীর বেটে ফতেমা মসজিদে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল মসজিদ মসজিদে যখন সালাম দিলেন আল্লাহর রাসূলের বাপ যে কোলে টুকরা বেটে সালাম দেওয়ার পর মসজিদে বাপ জি যার পর হাত দিয়ে নয় বাবা পেছন দিক দিয়ে বলেন আব্বা তাড়াতাড়ি নামাজটা শেষ করুন নবীজি

বলেন ওগো ফাতেমা আমি গত পরশুদিন তোমার আব্বার সাথে যুদ্ধের ময়দানে গিয়েছিলাম তোমার அப்பா অনেক বাদী পেয়েছে অনেক গোলাম পেয়েছে যা তোমার আব্বাকে কি বলবোগা একটা গোলাম কিংবা বাদী নিয়ে আসবা তোমার সংসারে কাজ করবে এতে তোমার উপকার হবে আল্লাহর নবী মাবজি কথা শোনার পর নবীর بیٹے ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা নহা বাপজে চলে গিয়েছিলেন আল্লাহর রসুল দূর থেকে দেখলেন ফাতেমা তো জোহরা আসছেন আল্লাহ দূর নবী বাপ যে সামনে মজমায় বসেছিলেন নবী আমার ফাতেমাকে দেখে বাপ যে কাছে গিয়ে বলেন বেটি কেন তুমি আসলে তোমার জামাইকে দিয়ে খবর দিলে তা আমি পয়গম্বর তোমার বাড়ি থেকে দেখা করে আসব সেই নবীজের কলিজার কুলি যা টুকরা বেটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন আব্বা জান তাতে নামাজ শেষ করুন আল্লাহ দূর নবী নামাজ শেষ করুন তাকে বলেন মা রে কেন কান্না করেছো বলো ফতমা ডাক দে বলো না বাপ আমার মা এতক্ষণ মনে হয় আর বেঁচে নাই দরদ নবী ফতমা নিয়ে বাড়ি চলে গেল যার পর ঠান্ডা পানি দিয়ে খাদিজার মুখে চেহারা ছিটা মারলেন খাদিজার কেন ফিরলো আল্লাহর দরদ নবী ডাক দিয়ে বলো ফতমা নাই খাদিজাও বলো তোমার কি হয়েছিল কেন কান্না করতে করতে বেহোশ হয়ে গিয়েছিল বলো খাদিজা কাদার বলে নবী আমার এমন কিছু হয় না গো নবী শুনে না আপনি বলেছেন কবর কোন খুব ভয়ঙ্কর কঠিন জায়গা যে কবর না দাঁত পেয়ে যাবে সে সব জায়গায় না দাঁত পেয়ে যাবে ও আল্লাহর নবী যে এই যে আপনার জীবন তো আপনি জিন্দা অবস্থায় আমি বিপদে পড়েছি আপনি দৌড়ে এসে আমার পাশে এসে বসে গিয়েছেন আপনি আমাকে জিজ্ঞাসা করছেন খাদিজা কি হলো ও নবী যে আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় বলুন আপনি কি করবেন বিশ্ব নবী বলুন খাদিজা তোমার যদি আমার আগে ইন্তেকাল হয়ে যায় যেমন ভাবে মানুষদেরকে দাফন করে ওইভাবে তোমাকে দাফন

আমি পয়গম্বার রসুল তোমার কাছে কথা দিলাম আমি শুনে না তোমার সোননাথ দেখেছে এমন ভাবে আমার সোননাথ কে মানো যেমন ভাবে আল্লাহর বিধানকে তুমি মানো ওরে আমার খাদি যা আমার ধারণা কোন ফেরেস্তা তোমার সাথে বেদবি করবে না খাদি যা আর কে দো না ও খাদি যা আর কান্না সহ্য করতে পারি না খাদি যা বলছেন হজর আমি কান্না বন্ধ করব আমার তিনটা যদি শর্ত বেটে না বলে কি বললো বলে নবী আমার ইন্তকাল করে গেলে আপনি যে আমার জন্য কাফুন পরাবেন বলে হ্যাঁ যদি কাফুন পরান সেই কাফুন পরানোর আগে হে রসুল আপনি কথা দেন আপনার শরীরে পাঞ্জাবির এক টুকরা ছিট কিংবা যে চাদরটা আপনি ব্যবহার করে ওই চাদরের এক টুকরা ছিট আপনি আমার কাফুনের ভিতর পরে দিবেন কেডা রসুল কানতে কানতে বলেন খাদিজা আমি রাজি আছি ও খাদিজা দুই নাম্বার বললো খাদিজা বলে হুজুর আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় নিশ্চয় কবর কাটবেন আপনি আমাকে দাফন করার জন্য বলে হ্যাঁ হে রাসূল আপনি বলুন আমাকে কবরে রাখার পূর্বে আমি আমাকে যে কবরটা রাখবেন সে কবর আপনি নেবেন আপনার পবিত্র হাত মোবারকখানা বরকতময় হাত উখানা দুই কবরে ওই কবরে চারিদিকে আপনি হাত বুলাবেন কিনা বলুন আল্লাহর রাসূল বলুন খাদিজা আমি এটাও রাজি আছি ভাই আমার বলার উদ্দেশ্যে যে খাদিজাতুল কুবরা যার ব্যাপারে জান্নাতের খুশখবরি আল্লাহ নিজে দিয়েছেন খাদিজা জান্নাতে আবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মারফতে খাদিজাকে সালামও পাঠিয়েছেন এত বড় দামি নারী হওয়ার পরও কবরের আযাব শুনে রসূলের মুখ থেকে বাপটি তিনি অঝরন হয়ে কাঁদতেন মাঝে মাঝে বেহুশে পড়ে যেতেন আজ আমরা কিউ গ্যারান্টি দিতে পারবো না ভাই সব আমরা নট গ্যারান্টি বান আমরা সবাই জাহান যদি আমাদের যা কাজ আমাদের যা ব্যবহার আমরা যে বাদ যেভাবে চলছে আমাদের মনে হয় না যে আমরা জান্নাত পাব আশা আছে কথা বলে আমাদের আমল বাবজি আল্লাহ যদি একটু বার যদি দেখে শুধু এতটুকু কথা যদি আল্লাহ কি আমাদের ময়দানে বলে বান্দা বল কি করে এসেছিস এতটুকু কথা বলে আমার মনে হয় না যে আমরা সেদিন বাবজি জান্নাত দিতে পারবো ভাই এখানে অনেক বাবজি ভাই রয়েছে

আপনাদের সামনে আরেকজন প্রধান বক্তা আমার পরি উনি আসবেন হয়তো আর কিছুক্ষণ পরে চলে আসবে। এখানে অনেক বাপজি ভাই রয়েছেন ভাই কার আব্বা কার মা কার দাদা দাদি কার নানা নানি অনেকের বাপজি চলে গেছে কার কলিজার টুকরা বিটি কার কলিজার টুকরা ব্যাটা বাপজি চলে গেছে দুনিয়ার মুখ থেকে চলে গেছে তা আমি অনুরোধ করব ভাই তারা কবরে কোন অবস্থায় আছে আমি জানি না আমি প্রতিটা বাপজি ভাইকে ভাই আমি অনুরোধ করব আমি বেশি নয় 1 লাখ পঞ্চাশ হাজার আমি এটা চাইবো না ভাই এখানে যারা আছেন বেশনাই মাত্র বাপটি পাঁচটা হাজার করে টাকা বেশনাই এনামুল বাপটি আমাকে বলেছেন যে বাপ একটু শেষের একটু চাই বা মানুষ দিবে পাঁচটা হাজার করে টাকা ভাই যদি কোন আল্লাহর বান্দা শেষের বেলায় থাকে বেশি নাই মাত্র দশ জন ব্যক্তি একটু ভাই ঝটঝট করে আসে প্রাক্তন এই মাদ্রাসা সেক্রেটারি সাহেব ভাই আমি ভাবলাম যে মনে হয় আমার শ্বশুর সব আদায় কেড়ে নিয়ে চলে গেছে মোটা গুলো আমি সেই হিসাব করে পাঁচ হাজার চেয়েছি প্রাক্তন সেক্রেটারি সাহেব উনি বলছেন আমি এক নয় পাঁচ নয় আমি দশ হাজার টাকার দাতা বলুন মারা হবাব ভাই বা না দেন একবার আল্লাহ আকবারটা বলবে

হাসান আলী মন্ডল উনি বলছেন আমি দশ হাজার টাকার দাতা রুণ মারা হবাব আল্লাহ তার দশ হাজার টাকার দান কাল্লা কবুল করুন তার আত্মীয় স্বজন কবর আজাব কে মাফ করুন তুমি তার ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নুহুর মত বানি দাও ভাই যখন 10000 দিলেন আমি 5000 করে 10টা চেয়েছি আর 10000 করে ভাই একটু পাঁচটা মানুষ আসে ভাই ইসলামের খুঁটি আমরা জানি পাঁচটা একটা হয়েছে ভাই একটু ঝটঝট করি বলি ভাই দেরি করবে না গো মা বোন মা বোনেরা আমি দেখেছি আমি পেছনে বসছিলাম আমার শ্বশুর মশার হাতে দেখলাম

দানে কে কব না করো তুমি সোভান অগ দোয়া করি অগ পাঁক বাণি মে জানে তে নি করো ভারি আল্লা ঘুমাবি না রে তো ভাই দুজন হয়েছে ভাই একটু আসি

সেই ঙর কাশিপুর উনি বলছেন যে আমি দশ হাজার টাকা দামের একটা পাল্লা দিবেন মসজিদের বলুন আলহামদুলিল্লাহ বলেন আরে তবির নাজিবুর রহমান রেজিনগর সেই কাশিপুর থেকে বলছেন আমি মসজিদের দরজা দশ হাজার টাকা দামে দেব আল্লাহ তার দশ হাজার টাকা দামে এই দরজা আল্লাহ কবুল করে নেন বলুন আল্লাহ আল্লাহ তুমি বলেছো যারা মসজিদে দান করবে তাদের জন্য আমি জান্নাতে একটা কারা ঘর বানাবো অগো মালিক আমি তোমার কাছে দোয়া করে মহল্লা যারা দান করছে যারা করতে পারে নাই তুমি সকলের জন্য জান্নাতে তুমি একটা কারা আমাদের ঘর বানিয়ে রাখো বলুন হম মাহবুব না আরে তাকবীর শোভা নালাই দেখেন মলনা সিরাজুল সাহেব হাফেজ সিরাজুল ভাইয়াবান আউনি কাটা বাগানে থাকে আমি গত তিন চার বছর থেকে ওনাদের মাদ্রাসায় যায় আল্লাহ বেচার আল্লাহ আগামী তো আছে জালসা উনি এসে কথা বলছিলেন আমার সঙ্গে উনি বলছে যে আমিও পাঁচ হাজার টাকার দাতা বলুন মার হাবা আল্লাহ তার পাঁচ হাজার টাকা দামকে মহলনার কবুল করে নি মহল্লা তুমি তার আত্মীয়স্বজনক খবর আজাবকে তুমি মাফ করে দাও বলুন আল্লাহ মাবি ভাই একটু তাড়াতাড়ি আসু ভাই আজ আপনাদের কাছে জান নয় সাহাবাইকে নাও। রসুলের দরবারে তারা বসা ছিলেন আল্লা রসুলের বাপজি যুদ্ধের ময়দানে কিছু বাপজি মাল আপনার চাইলে যুদ্ধের ঢাল যুদ্ধের লোহার পোশাক এ সাহাবাদে বেশি নাই তাই ঘোড়ায় সব কেনার জন্য বলিল গো সাহাবাইকে নাও। তোমরা যে যা পারবে আজকে মান এসে দান করে দাও সাহাবাইকে আমরা সকলে বসেছিলে হঠাৎ করে বাপজি একটা রসুলের বাপজি সাহাবিয়া একটা নারী তার কলিজার আপনার দেড় বছরের বাচ্চা হাতে করে এইভাবে তুলে বলছেন আমার সমর্থ এমন কিছু নেই ধন সম্পদ আমার নাই আমার এই সন্তানটা আপনার যুদ্ধের জন্য আমি দান করে দিলাম বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল বলে নগ সাহাবিয়া বল এই বাচ্চা কি হবে বলে নবী এই বাচ্চা বিক্রি চাকর হবে না রসুল শুনে নেন যখন আপনাকে তালুয়ার চালাবে কোন সাহাবাকে দিয়ে দিবে যার কাছে ঢাল থাকবে না তখন এই বাচ্চাটা এইভাবে যেন তালুয়ার সামনে দিয়ে ঢাল সরু যেন ধরে রাখে ভাই আজকে জান নয় তারা জানের প্রতিযোগিতা করতেন আজকে জান নয় বাপজি কিছু মাল ধন সম্পদ থেকে বাপ কিছু মাল টাকা একটু আসে ভাই ঝট করে দি শোভান এখানে বাড়ি নাকি এদিন এই মাওলানা সাহেবের বড় ভাই মুমিনুল ইসলামও ওনিয়ে বলছেন আমি এক কুনটা রড বলুন merhaba বলেন আরে তাকবীর আল্লাহ তারে এক কুনটা রড কালা কবুল করুন বলুন আল্লাহুмма আমিন ай আল্লাহ রড দিয়ে যেমন ছাদকে টন্টানি করে ধরে রাখে ওগো মাওলানা তুমিও সেই মুমিনুল ইসলামের ঈমানটা তুমি রডের মত মজবুত করে দাও বলুন আল্লাহুмма আমিন ভাই একটু আসি ভাই আল্লাহ বলেছেন আমা খলাকনাকুম আযওয়া জাম

মনানা হাজিকুল ইসলাম সাহেব এ দেখেন ওরা ভাই ভাই বাপটি পাল্লা শুরু করে দিয়েছে মন

এ দেখেন মৌলানা সাহেবের শাহাজিকুল মৌলানা সাহেবের ছোট ভাই উনি বলছেন পাঁচ বস্তা সিমেন্ট প্রায় 2000 টাকার উপরে দাও আল্লাহ তার পাঁচ বস্তা সিমেন্টে দান কালা কবুল করুন বলুন আল্লাহুম্মা আমিন সুবহানাল্লাহ গোয়াশে বাড়ি সুফেদা বিবি মা আমার পর্দার আড়াল থেকে এসে বলছেন পাঁচ বস্তা সিমেন্টের বস্তা দান করেছে আল্লাহ তুমি তার দানকে কবুল করে নিও আল্লাহ তুমি সেই সুফারা মায়ের দানটাকে মহলাম তুমি কবুল করে নিয়ে তার ইমানটা হজরত মা ফাতমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মত বানিয়ে বলুন আল্লাহুম্মা আমিন ভাই আসি কালু ভাই আবার উনিও বলছেন পাঁচ বস্তা সিমেন্টের দাতা বলুন মার আল্লাহ তার দানকে কবল করুন ভাই আমরা কেউ খালি হাতে যাব না ইনশা ইমানদার আপনার কলা গাছের মতো কলা গাছকে যত কাটবে তত কলা গাছ তেউর ছড়ে বের হয় ইমানদার একবার দিয়ে বাপ বন্ধ হয় না ভাই একটু আসি আমার পরিবক্তা আসবে ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসে আমি এই জালসার কমিটি ভাইদেরকে বলবো ভাই প্রধান বক্তাকে একটু রেডি হতে বলবে হয়তো মানুষ বিরক্ত হতে পারে